সাবস্ক্রাইব করুন cooking tube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবার ফিরে এলাম নতুন আরও একটি রেসিপির সাথে। তৈরি করে দেখাবো সুজি দিয়ে তৈরি মুচমুচে নরম khaja. আর এটাকে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি সুজি দিয়ে তৈরি এই খাজার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি ব্লেন্ডারে ছয় থেকে সাত মিনিট খুবই ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পর লক্ষ্য করুন এটা অনেকটা মিহি হয়ে গেছে, তবে হালকা একটু দানা থেকে যাবে, এটা কোনো সমস্যা নেই। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেস ফলো করে পাটায় পিষেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর দুই কাপ সুজির জন্য এক কাপ পরিমাণ ময়দা নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণ কুকিং অয়েল। আপনারা চাইলে এর পরিবর্তে বাটার কিংবা ঘিও দিতে পারেন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে। এখন সব কিছু ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি, যতটুকু লাগে আমি ততটুকু দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিব ডোটা কীরকম হবে। একসাথে খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। ডোটাকে তৈরি করে নেওয়ার পর লক্ষ্য করুন ডোটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও না, এরকম থাকবে। আর ডোটাকে তৈরি করার পর আমার প্রায় ফোর টেবিল স্পুন পরিমাণের মতো পানি বেঁচে গিয়েছে। ডোটা যাতে ড্রাই না হয়ে যায় উপর থেকে আমি সামান্য একটু তেল লাগিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। অপেক্ষা করব তিরিশ মিনিট। সো ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন আমি শিরা তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, আর পানিটা নর্মাল টেম্পারেচারে আছে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি।
আমি চুলাটাকে অন করে দিয়েছি, একটা স্পেচুলার সাহায্যে এইভাবে একটু নেড়ে দিচ্ছি। অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে বলক আসার আগ পর্যন্ত। আমি একটু ঘন শিরা তৈরি করব। লক্ষ্য করুন বলক এসে গেছে। আর একটু ঘন করে নিব। লক্ষ্য করুন শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। আর শিরাটা হয়েছে কিনা তা চেক করার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে এইভাবে নেওয়ার পর যখন দেখবেন যে এরকম আঠালো ভাব দেখা যাচ্ছে আর এরকম একতারের মতো হয়েছে, তখন বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে দিয়েছি, শিরাটাকে একটা সাইডে রেখে দিব। ফিরে এলাম তিরিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এভাবে রোল করে নিচ্ছি। তারপর এগুলোকে আমি সমান করে কেটে নিব। একটা নাইফের সাহায্যে আমি প্রতিটা এইভাবে সমান করে কেটে নিচ্ছি। এখানে আমি টোটাল সাতটা ভাগ করে কেটে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে এইভাবে ভালো করে লাগিয়ে নিব। এখন একটা বেলুনের সাহায্যে একদম পাতলা করে বেলে নিব। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা কিংবা চালের গুঁড়া ইউজ করতে পারেন। লক্ষ্য করুন ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এরকম করে আমি প্রতিটা বেলে নিব। কর্নফ্লাওয়ার অ্যাড করলে খুবই ইজিলি এটাকে পাতলা করে বেলে নেওয়া যায়। এখন উপর থেকে আমি হালকাভাবে সম্পূর্ণ রুটির চারপাশে তেল ব্রাশ করে নিব। এরপর এর উপরে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে চারপাশে খুবই ভালো করে লাগিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আরও একটা রুটি এইভাবে দিয়ে দিব। আর প্রতিটা রুটি অবশ্যই সমানভাবে বেলে নিতে হবে, ছোট বড় করা যাবে না। একইভাবে উপর থেকে তেল লাগিয়ে নিতে হবে। তারপর এর উপরে এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে খুবই ভালো করে লাগিয়ে নিব। এরকম করে আমি সাতটা রুটি একই প্রসেসে তেল ব্রাশ করে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে এইভাবে রোল করে নিতে হবে আর খুবই সাবধানে রোল করতে হবে। আপনারা চাইলে লেয়ারের পরিমাণটা আরও কমও দিতে পারেন। এখন এটা যাতে খুলে না যায় এর জন্য আমি সাইড থেকে একটু পানি লাগিয়ে নিলাম, যাতে এটা ভালোভাবে সিল করা যায়। এখন এটা খুলে যাবে না। সাইডের অসমান অংশটাকে কেটে আমি প্রতিটা এক ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে কেটে নেব।
কাটা হয়ে গেছে। এখন এটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিতে হবে। তারপর একটা বেলুনের সাহায্যে আমি এটাকে একটু বেলে নিব পাতলা করে। এই যে হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। আমি এখানে সাতটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাজার জন্য নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে গেছে একটা আমি দিয়ে দিলাম, আর দেওয়ার সাথে সাথে চামচের সাহায্যে এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুবই ইজিলি দেখবেন এক মিনিটের মধ্যেই উপরে এইভাবে ভেসে উঠেছে আর লেয়ারগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এগুলো অনেক মুচমুচে হয় আর খেতেও অনেক ভালো লাগে। আপনারা এগুলোকে প্রায় এক মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি আরও একটা দিয়ে দিলাম। এগুলোকে আমি লালচে গোল্ডেন করে ভেজে নিব দুই পাশ থেকেই। লক্ষ্য করুন লালচে গোল্ডেন একটা কালার হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর এরই মধ্যে শিরাটা গরম হয়ে গেছে। এখন একটা একটা আমি শিরার মধ্যে দিয়ে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। তারপর এইভাবে এক্সট্রা শিরাটাকে ছড়িয়ে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো শিরাই দিয়ে নিয়েছি। আশা করি সুজি দিয়ে তৈরি এই খাজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। ফেসবুকের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।